প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের প্রিপলস এক গ্রেডের বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে ছয় দিন।
আপনাদের মধ্যে একটা ছেলে দেখতেছি,
তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম ভ্যাকসিনটা করছিলাম গতকালকে, রানীক্ষেতের ভ্যাকসিন করেছিলাম আমরা প্রথম ভ্যাকসিনটা। আমরা প্রথম ভ্যাকসিনটা করার পর মুরগিকে লাইসোভিটের পানি দিয়েছি। অবশ্যই আজকে থেকে অন্যরকম মেডিসিনের ডোজ চলবে আমাদের এই মুরগিতে। আমরা আজকে ছয় দিন থেকে মুরগিকে দিচ্ছি two plus Neph care P H plus একবেলা ব্রয়লার বুস্ট চলবে ক্যালসিয়ামের সাথে। অবশ্যই আপনাদেরকে ফলাফল জানাবো, প্রত্যেক দিনের আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা নতুন কোনো উদ্যোক্তা হতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।
তোমরা সবাই যদি চাও আমাকে তোমরা যদি সকলে চাও আমাকে।
সবাই যারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, বেল আইকনটি অন করে দিবেন যেন আমার চ্যানেলের ভিডিও ছাড়া মাত্র আমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, যেন দেখতে পারেন সাথে সাথে। আর যারা একদিন বয়স থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত মুরগি পালনের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। সব ভিডিও দেওয়া আছে, কোন মেডিসিন কোন ফলাফল সেটাও দেওয়া আছে। অবশ্যই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।